আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। তো আমরা যে অ্যাটমসফিয়ার স্যার যখন আমাদের মাঝে লাইভ আসলো, তো এরপর কিন্তু আমাদের কোনো ধরনের আপডেট দেওয়া নেই এবং আমরা যে ওয়েবসাইটে ঢুকছিলাম ওইএসে, সেটা কিন্তু বন্ধ ছিল এবং এটা কিন্তু আবার পুনরায় চালু হয়েছে। আমরা আগে ড্যাশবোর্ডে কিন্তু লগ ইন করতে পারবো। তো হয়তো বা এটা টেকনিক্যাল প্রবলেম বা আপডেটের কারণে কিন্তু এটা বন্ধ ছিল। তো আমি এখানে লগ ইন করার পর কিন্তু আবার কোনোটা পরিবর্তন দেখতে পারলাম না। আপনারা দেখতে পারছেন যে আমাদের আইডিটি আগে যে যে অবস্থা ছিল ওই রকমই ছিল, আমাদের ওই ইকোসিস্টেমে কিন্তু কোনো ধরনের আপডেট আসেনি। তো আমরা অবশ্যই ধারণা করতেছি বা করতে পারছি যে দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে একটা ভালো আপডেট দেওয়া হবে, যেটা আশা ছিল আমাদের দুই হাজার চব্বিশ সালে। কারণ অনেক দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা দিয়ে হয়েছিল এবং ভালোবাসার জন্য অনেক কিছু কিন্তু বলা হয়েছিল, কিন্তু আমাদের মাঝে কিন্তু কোনো ধরনের আপডেট দেওয়া হয় নাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে ইকোসিস্টেমের যে একটা নিউ ভার্সন, সেটা কিন্তু আমাদের মাঝে এখন পর্যন্ত আমাদের জন্য প্রস্তুত করা হয়নি বা কবে আমাদের মাঝে আসবে সেটাও কিন্তু আমরা জানি না। তো এসমোপরে যে ক্রিসমাস ডে যে উদযাপন উপলক্ষে যে লাইভে এসেছিলো, এখানে কিন্তু আমাদের কোনো ধরনের আপডেট দেওয়া হয়নি। তো আমরা মূলত যদি আমাদের ONPASSIVE একটি এআই কোম্পানি এবং নিজস্ব ডাটাবেজে কিন্তু কোম্পানি কাজ করে যাচ্ছে। তো অ্যাশ মুফারেহ কিন্তু আমাদের মাঝে হয়তো অনেক কিছু তথ্য শেয়ার করতে পারতো, কিন্তু তিনি কোনো ধরনের আমার তথ্য আমাদের মাঝে শেয়ার করে নাই। তো মূলত তিনি হয়তো বলতে চাচ্ছেন যে ONPASSIVE আগের মতোই আছে বা আগের মতোই থাকবে। তো আমাদের মাঝে এমন একটা নতুন ইকোসিস্টেম আসবে, সেটা হয়তো তিনি আমাদের মাঝে শেয়ার করতে পারতো বা কবে আসবে এটা বিষয়ে কিন্তু আমাদেরকে কোনো ধরনের তথ্য দেয় নাই। তো সব কিছু কিন্তু মূলত আমাদের একটা চিন্তা করার বিষয়, কারণ আমরা অবশ্য অনেক দিন থেকে এখানে অপেক্ষা করছি বা এখানে ফাউন্ডার হিসেবে নিয়ে আমরা কিন্তু এখানে একটা আসার জন্যই কিন্তু একটা বড় ধরনের স্বপ্ন নিয়ে কিন্তু এখানে এসেছি। তো সেই স্বপ্ন যদি আমাদের মাঝে বা আমরা যদি পূরণ না করতে পারি, তাহলে আমাদের সেই স্বপ্ন কিন্তু ব্যর্থতা থাকবে, কখনো সেটা সার্থক হবে না। তো আমরা অবশ্যই এই লাইফ থেকে কিন্তু কোনো ধরনের আমরা বিশেষ একটা যে আপডেট পাবো সেটা কিন্তু পাইনি। তো ONPASSIVE কি আগের মতোই আছে বা থাকবে, এবং এটা যদি পরিবর্তন হয় সেটা কিন্তু আমাদের মাঝে শেয়ার করাই ভালো, কারণ আমাদের ফাউন্ডার যারা আছে বা মেম্বারশিপ যারা আছে অবশ্য তাদের কিন্তু একটা মনের আশঙ্কা এবং কল্পনা জড়িত আছে যে আমরা কিছুদিনের মধ্যেই আপডেট পাবো। তো আমরা অনেকেই হয়তো এই লাইভে যুক্ত ছিলাম। তো আমি একটি ওয়েবসাইট থেকে দেখতে পারি আমাদের যে ONPASSIVE যে ডোমেইন নেওয়া হয়েছিল এবং এটার মেয়াদ মূলত দশ বছর এবং এটা যাত্রা শুরু করেছিল থার্সডে জুন মাসের আঠাশ তারিখ দুই হাজার আঠারো সালে। এবং আমি এটা দেখতে পাচ্ছি যে ONPASSIVE যে ডোমেইনটা ছিল এটা কিন্তু দুই হাজার আঠাশ সালের জুন মাসে আঠাশ তারিখে কিন্তু শেষ হতে চলেছে। তো এরপর কি আমাদের কি কোনো আবার নতুন করে ONPASSIVE ডোমেইন কিনে নিবে না তৈরি করবে এটা আমার জানা নেই, বা এটা কতটা সত্য এটা অবশ্যই আপনারা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই এটা যাচাই করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দশ বছরের জন্য ONPASSIVE একটা ডোমেইন নিয়েছিল এবং এটা আগামী দুই হাজার আঠাশ সালে এটার ম্যাচ শেষ হয়ে যেতে যাচ্ছে। তো আমাদের মনে একটাই আশঙ্কা বা একটাই চাওয়া থাকবে যে আমরা কবে এখান থেকে আপডেট পাবো এবং আমরা কবে এখান থেকে আর্নিং করতে পারবো। তো ভিডিওটি বেশি আর বাড়ালাম না, যারা নতুন এসেছেন অবশ্যই আমার ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে অবশ্যই অনুপ্রাণিত করবেন, ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।